আজকে রোববার ব্রেকফাস্ট কেমন হচ্ছে? কেমন হচ্ছে খেতে ক্ষীর দিয়ে আলুর দমটা?
মেথি দিয়ে পরোটা, শসা পেঁয়াজ দিয়ে স্যালাড, ক্যাপসিকাম মটরশুঁটি দিয়ে ক্ষীর দিয়ে আলুর দম।
ক্ষীর দিয়ে, এটা
এর থেকে ভালো হয় কিনা আমার জানি না। অনেক রান্না খেয়েছি, অনেক আলুর দম খেয়েছি, কিন্তু রিমার এই আলুর দম আমি জানি না এর থেকে ভালো করতে পারবে কিনা।
চুনু, এত ভালো প্রশংসা করার জন্য,
দুর্ধর্ষ, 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 দুর্ধর্ষ।
এই জন্য তো আমি রান্নার এত এনার্জি পাই।
বাপ রে বাপ,
আমার বুড়ো কর্তা আমায় এত প্রশংসা করে বলে।
ব্রেকফাস্টটা জমে গেছে একেবারে। চলো খেতে থাকি, তোমাদের জন্য পাঠাবো।
সবাই চলে এসো আমাদের বাড়িতে, যারা যারা আমার মতো আর আমার বুড়ো কর্তার মতো খেতে ভালোবাসো, চলে এসো সবাই।
হুম। উম।